পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি গাইবো কম, আপনারা গাইবেন বেশি। পরের জায়গা পরের জমিন
মালিক নই,
আরে আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরে খানা যার জমিদারি, ওই আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘর খানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, হায়রে পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। আপনারা পরের জায়গা পরের জমিন মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। পরে জানি কি, জমিদারের ইচ্ছা মতো দেই না জমি সাহস, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। একসাথে, জমিদারের ইচ্ছা মতো তাই তো ফসল, ওই আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার, আমি চলি যে তার মন জুগায়া, হায়রে চলি যে তার দাখিলায় মেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। একসাথে, পরের জায়গা পরের জমিন নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। একসাথে, সাজিয়ে গুজিয়ে দে
ওরে সজনী তোরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে।
বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আপনারা সাজিয়ে গুজিয়ে দে। এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে, এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে আমার ভাগ্য রাইখো না, বেঈমান বানায়া মাবুদ মরণ দিও না। চিল্লায় বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান বানায়া মাবুদ মরণ দিও না। ভুল হইলে তাওবা করায়ো, কালেমা তয়বা পড়ায়ো। ভুল হইলে তাওবা করায়ো, কালেমা তয়বা পড়ায়ো, পাপীর রঙে মাইখো না, বেঈমান বানায়া মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ। আমার ক্ষমতার কারণে পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি হয় ক্ষতি, চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী। ঠিক না বেঠিক? অনেক ক্ষমতাসীন ব্যক্তিরা আছে, পালায় চলে যাইতে হয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে অহংকার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। এই গজলটা লিখার মূল কারণ ছিলাম আমার নিজের জন্য আমি লিখছি এটা, শেখ হাসিনার জন্য লিখি নাই, আওয়ামী লীগের জন্য লিখি নাই, অথবা এখন যেই দলরা আবার ফেসিস্ট হইতেছে তাদের জন্য লিখি নাই। এটা আমি আমার জন্য লিখছিলাম কেন লেগিয়া, আমি একটা গান বের করলে 2-3 মিলিয়ন ভিউজ হইলে একটু হালকা একটু গরম বাইরে যাইতো আর কি আমার, মানে একটু হঠাৎ করে অত ভিউ পাইতেছে আমার তো মানুষ।